আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আপনাদের দেখাবো হলস্টার ফ্রিজিয়ান এবং ফিজিয়ান জাতের দুইটা গাভী, সাথে জানাবো দাম, জাত ও দুধের পরিমাণ। প্রথমে আপনারা যে গাভীটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হলস্টার ফ্রিজিয়ান গাভী, যার দুধের পরিমাণ 18 থেকে 20 লিটার পর্যন্ত হবে আশা করা যায়। গাভীটি এখনও বাচ্চা দেয়, 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দেবে আশা করা যায়। আশা করা যায় গাভীটির দুধের পরিমাণ 18 থেকে 20 লিটার পর্যন্ত হবে। গাভীটার দাম চাচ্ছি 2,10,000 টাকা। আপনারা আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। অনেক বড় একটি গাভী, খামারে পালনের জন্য আপনারা সংগ্রহ করতে পারেন। তার পাশে যে গাভীটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফিজিয়ান জাতের একটি গাভী। গাভীটার সাথে একটি বকনা বাচ্চাও আছে। গাভীটির দুধের পরিমাণ 12 থেকে 13 লিটার পর্যন্ত হয়। ইচ্ছা করলে আপনারা দোয়ায় দেখেও নিতে পারবেন। খুবই ভালো একটি গাভী খামারে পালনের জন্য। আমরা গাভীটির দাম যাচ্ছি 1,40,000 টাকা। আপনারা আলোচনার মাধ্যমে কিছু কম করতে পারবেন। গাভীর সম্পর্কে সকল বিস্তারিত জানতে ও গাভীগুলো সংগ্রহ করতে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।